আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের সবাইকে Digonto Classroom. আমি সুহান। তো আজকে আমরা সলভ করব কাজ ক্ষমতা শক্তি, সেখান থেকে ঢাকা বোর্ড চব্বিশ, ঠিক আছে? তো ঘটা দেখো, ঘতে শুরুতে বলছে আমাদের দৃশ্যপট দুই অনুসারে কত উচ্চতায় বস্তুটির গতিশক্তি বিভব শক্তির এক চতুর্থাংশ হবে। গতিশক্তি ধরো আমি ই কে ধরি, ঠিক আছে? তো ই কেটা হবে কি বিভব শক্তির এক চতুর্থাংশ, তো ই কে সমান সমান বিভব শক্তি, তো ই কে হবে কি বিভব শক্তির এক চতুর্থাংশ। এই যে গতিশক্তি বিভব শক্তির এক চতুর্থাংশ, ঠিক আছে? আবার বলি, গতিশক্তি বিভব শক্তির এক চতুর্থাংশ। এ আশা করি ইকুয়েশনটা বুঝতে কারো কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এখন আসে বলছে কত উচ্চতায়, তো ইকে কে আমরা ভাঙলে কিভাবে লিখতে পারি? ইকে বলতে গতিশক্তি বোঝায়, সেটাকে আমরা লিখতে পারি হাফ এম বি স্কোয়ার, আর এটা one by four one by four যেভাবে সেভাবে থাকবে, ইন্টু বি, বি বলতে তোমার বোঝায় M G H, M G H. তো দেখো দুই পাশ থেকে এম এম কাটা যায়, আর এখান থেকে দুই দ্বারা কাটলে এখানে হয়, দাঁড়াও আমি তোমাকে বলি বি, তুমি এই জিনিসটা এবার বুঝতে হবে, সেটা হচ্ছে গিয়ে আচ্ছা বস্তুটা ধরো এখানে ছিল, এটা হচ্ছে ভূমি, ঠিক আছে? এখান থেকে বস্তুটাকে কি নিক্ষেপ করা হয়েছে, তো নিক্ষেপ করার পর দেখো এই স্থানে আসলো, আসার পর আমরা ধরে নিলাম এই অবস্থানটা ধরো এই বিন্দু, তো এই অবস্থানে ধরো বিভব শক্তি গতিশক্তির এক চতুর্থাংশ, গতিশক্তি বিভব শক্তির এক চতুর্থাংশ, তার মানে সে কতটুকু আসছে, এইচ পরিমাণ আসছে। তার মানে তার বিভব শক্তি যে এখানে কাউন্ট হবে সেটা অবশ্যই ভূমির সাপেক্ষে কাউন্ট হবে, তার মানে তার বিভব শক্তির এইচটা সে যতটুকু অতিক্রম করে আসছে ওই এইচ, আবার এই অবস্থানে যে তার বেগ, ওই বেগটাও এই এইচ এর উপরে কাউন্ট হবে। তার মানে আমি এটা বোঝাতে চাচ্ছি যে এখানে এইচ দুইটাই সেম। গতিশক্তির ক্ষেত্রে আমরা এখানে বেগ বের করার ক্ষেত্রে যে এইচ ব্যবহার করব দূরত্ব ওইটাও একই, তারপর বিভব শক্তির ক্ষেত্রে যে এইচ ব্যবহার করব ওইটাও একই। দাঁড়াও আমি বলতেছি, এখানে ধরো আমরা এখানে দুই দুই কাটলে এখানে হয় দুই, দাঁড়াও আমি আরেকটা লাইন করি, তো এখান দিয়ে এম কাটা যায়, এম এম কাটা যায়, তাহলে এখানে থাকে ভি স্কোয়ার, দাঁড়াও আমি এই লাইনটা করি, এখানে থাকে ওয়ান বাই টু আর এখানে থাকে জি এইচ। তো এবার দেখো বি স্কোয়ার সমান সমান আমাদের কি লিখতে হবে, বি স্কোয়ার সমান সমান আমরা জানি, এই পাশে লক্ষ্য করো, বি স্কোয়ার সমান সমান কি you square minus দাঁড়াও টু জি এইচ। তো এখানে মাইনাস কেন হয়েছে, নিক্ষেপ করছে, তো ইউ তো শূন্য কারণ নিক্ষেপ করছে, কি এটা কেটে গেল কেন, আচ্ছা ইউ তো শূন্য, তাহলে এখানে কি থাকে আমাদের মাইনাস টু জি এইচ। তো দেখো আমরা বেগ বের করতেছি, ঠিক আছে? তো আমরা আচ্ছা দেখো বি স্কোয়ার সমান সমান আমরা কি লিখতে পারি? U square minus two G S. তো ইউ হচ্ছে আদিবেগ, আদিবেগ কত তোমার forty nine metre per second, এখানে লক্ষ্য করো এই যে এখানে, তার মানে আদিবেগটা আমরা পেলাম টু জি এস। এই আমি এইচ এর কথা বলতেছি, এই এইচটা কি? এইচটা হচ্ছে সে যতটুকু দূরত্ব অতিক্রম করে এইখানে পৌঁছাইছে এই বিন্দুতে, তো সে কতটুকু অতিক্রম করে আসছে এইচ পরিমাণ। তারপর আমরা যে তার এই এই অবস্থানে বিভব শক্তি, এই যে আমাদের এম জি এসটা হিসাব করব, এম জি এস এর যে এখানে এস, এই এইচটাও কি এই একই এস, তার মানে বিভব শক্তির এইচও যেটা গতিশক্তির এইচও এইখানে একই, কারণ এটা ভূমির সাপেক্ষে করা হয়েছে। যদি উপর থেকে করা হইতো তাহলে আমরা তোমার এইচ উপর বেগের ক্ষেত্রে এইচ নিতাম উপর থেকে কতটুকু অতিক্রম করে আসছে, আর বিভব শক্তির ক্ষেত্রে এইচ নিতাম নিচ থেকে কতটুকু উপরে, অর্থাৎ এক্সটা। তো সেরকম একটা ম্যাথ আমরা কুমিল্লা বোর্ড চব্বিশে করছি, তোমরা চাইলে ওটা দেখতে পারো, ঠিক আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে। তাহলে আমি এতক্ষণ তোমাকে বোঝাতে চাচ্ছি যে এখানে বেগের ক্ষেত্রে আমরা এই যে এসটা ব্যবহার করবো, এই যে এইটা এইটা, ঠিক আছে, এই এইচ আর এই যে এখানে বিভব শক্তির ক্ষেত্রে যে এইচ ব্যবহার করব দুই এইচই সেম, আমি এটাই বলতে চাচ্ছি তখন থেকে, ঠিক আছে, একই। আশা করি কারো কোনো সমস্যা থাকবে না। তো বি স্কোয়ার সমান সমান আমরা U square minus two G S লিখি, ঠিক আছে, টু জি এইচ লিখি, সমান সমান এখানে half two G S half two G S যেভাবে সেভাবে থাকবে। তার মানে এখন আমি তোমাকে এবার এতক্ষণ এটাই বোঝাতে চাচ্ছি, এই যে আমাদের এই এইচ আর এই এইচ দুইটা সেম, ঠিক আছে। আচ্ছা, যখন বস্তু নিচ থেকে নিক্ষেপ করা হয়, তো দেখো ইউ কত ফর্টি নাইন, তো তার আগে আমরা এই টুটাকে এই পাশে পাঠাই দিই, এই পাশে পাঠালে এখানে হয় টু you square আর এখানে হয় মাইনাস ফোর জি এইচ, আর এখানে শুধু থাকে তাহলে জি এইচ। তো এবার আমরা জিএসটাকে এক পাশে নিয়ে নিই, তাহলে এখানে আমাদের হয় ফাইভ জিএস, এই মাইনাস ফোর এখানে এসে প্লাস হয়ে যাবে, তাহলে হবে ফাইভ জিএইচ আর এখানে হবে টু you square. তো আমাদের বলছে কত উচ্চতায়, তার মানে এই যে তার এই এইচটা, এই যে এইচটা, এইচটা বের করতে হবে। তো এইচ বলতে কোনটা, এই যে এইটা, ঠিক আছে, এই যে এইটা। তো এইচটা আমরা রেখে দিই এবার। তো এইচ সমান সমান আমরা কি পাবো, two U square two U square divided by five G. তো এখান থেকে আমরা টু you বলতে আদিবেগ, ঠিক আছে, two is to forty nine square, আদিবেগ কত ফর্টি নাইন, দেখো দেওয়া আছে যে এখানে ফর্টি নাইন স্কোয়ার, এটা হইলো, আর এখানে ফাইভ জি তো নাইন পয়েন্ট এইট সবার আশা করি জানা আছে। তো এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এবার আমরা পাবো কত দেখি, ninety eight metre, ninety eight metre. তার মানে আমাদের গয়ের অ্যান্সার কত, নাইনটি এইট মিটার উচ্চতায় তার গতিশক্তি বিভব শক্তির এক চতুর্থাংশ হবে। আশা করি গটা বুঝছো। আচ্ছা, এটা তো দেখো তোমার নিচ থেকে নিক্ষেপ করা হয়েছে আর এই কন্ডিশন হয়েছে, ঠিক আছে। উপর থেকে নিক্ষেপ করলে কি কন্ডিশন হবে, তুমি যদি দুইটা একসাথে দেখতে পারো দুইটা ম্যাথ এবং সলভ করো দুই তিনবার ভালোভাবে বুঝে বুঝে, দেখলে হবে না, সলভ করতে হবে। নিচ থেকে নিক্ষেপ করারটা আর উপর থেকে ফেলারটা, তখন তখন তুমি যদি দুইটা ম্যাথ দেখো তাহলে দুইটাতে তোমার কোনো কনফিউশন থাকবে না এবং তুমি ভালোভাবে অ্যান্সার করতে পারবা। তো সেই জন্য কুমিল্লা বোর্ড চব্বিশে যেটা ছিল ওইটা ছিল উপর থেকে নিচে ফেলা হয়েছে, আর ঢাকা বোর্ড একুশেরটা নিচ থেকে উপরে তোমার নিক্ষেপ করা হয়েছে। তো এটা তো তুমি দেখছো, তুমি কুমিল্লা বোর্ড চব্বিশটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, ওইটা দেখে নিবে, তাহলে দুইটা একসাথে থাকলে আর কোনো কনফিউশন থাকবে না, ঠিক আছে? আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা বুঝবা, আর আশা করি এটা বুঝছো। তো দুইটা দেখবা, দেখার পর তারপরে যদি সমস্যা থাকে আমাকে জানায়, আমি তারপরও অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, কারণ আমি সবগুলো কমেন্টের অ্যান্সার দিই, তোমরা দেখবা একটা কমেন্টের অ্যান্সার বাদ নাই, যে যা জিজ্ঞাসা করে সবগুলো আমি বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তারপরেও সমস্যা হলে আমি আরও অন্য উপায়েও দেখবো, ঠিক আছে? তো এই হচ্ছে কথা, তোমরা ওইটা আর এটা দেখবা। ওইটা হচ্ছে উপর থেকে ফেলা হয়েছে কুমিল্লা বোর্ডে, আর ঢাকা বোর্ডে একুশে ফেলা হয়েছে তোমার নিচ থেকে, ঠিক আছে? ওইটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে। তো চলো এবার আমরা বড় গ নাম্বারে যাই। আচ্ছা, বড় গত বলছে দেখো, উদ্দীপকের লেখচিত্রে বিভিন্ন অংশে গাড়ির কৃতকাজ বিশ্লেষণ করো। এই যে লেখচিত্রে, এই লেখচিত্রের বিভিন্ন অংশে আমাদের কৃতকাজ বিশ্লেষণ করতে হবে। তো শুরুতে সেটা ও থেকে এই অবস্থানে গেছে, তো ও এই অবস্থানের কৃতকাজ, ঠিক আছে? তো আমরা শুরুতে বলে ফেলবো যে এ ও এই অবস্থানের জন্য কি কৃতকাজ, কৃত কাজ। তো দেখো এই অবস্থানের জন্য কৃতকাজ, তো সেটা আমরা ডাব্লিউ ও এ ধরি, ঠিক আছে? ডাব্লিউ ও এ। তো ডাব্লিউ এ সমান সমান কি হবে আমাদের শুরুর তোমার সেটা শেষ যেটা, তারপর মাইনাস আদি, ঠিক আছে? শেষ অবস্থান যেটা, তারপর মাইনাস আদি অবস্থান, অর্থাৎ আমাদের হবে হাফ এম বি স্কোয়ার, কারণ গাড়ি তো গাড়ি তো একবার আগে এক অবস্থানে ছিল, তারপর আরেক অবস্থানে, তো এই দুই অবস্থানের যোগ বিয়োগ করে আমরা বিয়োগ করে তারপর আমরা এর কৃত মূল কৃতকাজটা পাবো, ঠিক আছে? তাহলে হাফ এম বি স্কোয়ার এটা হচ্ছে তার শেষ অবস্থান, minus half M U square এটা হচ্ছে তার আদি অবস্থানের গতিশক্তি, ঠিক আছে? Half M U square. তো দেখো আদি অবস্থান যেটা সেটা শূন্য, কারণ তার এই অবস্থানে বেগ শূন্য। এই যে বেগ, বেগ এই বেগ যদি আমরা এখানে ইউর জায়গাতে বেগ যদি শূন্য দিই তাহলে এটা পুরোটা শূন্য হয়ে যায়, তার মানে এটা আর কিছু করার প্রয়োজন নাই। তো আমরা এবার এখানে আসি, half S two M M হচ্ছে গাড়ির ভর কত, চারশো কেজি, লক্ষ্য করো এখানে লেখা আছে এই যে, ঠিক আছে, চারশো ইস টু এম, এম বলতে তোমার, আচ্ছা আমরা এটাকে বি ওয়ান দিই, ঠিক আছে, B one U one, okay, পরগুলো বের করতে হবে। তো দেখো চারশো ইন্টু বেগ, বেগ হচ্ছে গিয়ে কত তোমার এই অবস্থানে, এই যে বরাবর দেখো এই অবস্থানের এই পাশ বরাবর আনো ষাট, ষাট কিলোমিটার পার আওয়ার। তো এটাকে কিভাবে নেয় আমি তোমাকে বলি, ষাট কিলোমিটার পার আওয়ার আছে, ঠিক আছে, ষাট কিলোমিটার পার আওয়ার আছে, ঠিক আছে। এটাকে আমরা মিটারে পার সেকেন্ডে কিভাবে নিব, ষাটের সাথে কিলোমিটার গুণ, তাহলে ষাটের সাথে কিলোমিটার গুণ, ঠিক আছে, তাহলে কিলোমিটারকে মিটারে নিয়ে কিভাবে থাউজেন্ড দ্বারা গুণ দিয়ে, তার মানে এটাও গুণ হবে, মানে থাউজেন্ড দ্বারা গুণ হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে পার আওয়ার মানে নিচে আছে, মাইনাস ওয়ান পার আওয়ার মানে কত নিচে, তো এই আওয়ার মানে ঘন্টা, ঘন্টাকে আমরা তোমার সেকেন্ডে কিভাবে নিব, তিন হাজার ছয়শো দ্বারা ভাগ দিয়ে, ঠিক আছে? তো এটা তিন হাজার ছয়শো দ্বারা গুণ দিয়ে, তো এটা যেহেতু নিচে আছে তাহলে নিচে গুণ হবে। এটা মূলত এভাবে আছে ষাট কিলোমিটার পার আওয়ার, আওয়ারটা নিচে, তো আওয়ার থেকে আমরা যখন সেকেন্ডে যাব তখন তাকে আমরা তিন হাজার ছয়শো দ্বারা তোমার ভাগ গুণে দিব, কিন্তু এটা নিচে হওয়ার কারণে নিচে গুণটা আসবে, ঠিক আছে? থ্রি সিক্স জিরো জিরো এটাকে আমরা গুণে দিছি, কিন্তু এটা যেহেতু আওয়ারটা নিচে, পার আওয়ার মানে কত নিচে, নিচে হওয়ার কারণে আমরা নিচে গুণ দিছি জাস্ট। এখন এটাকে ক্যালকুলেট করলে এটা চলে আসবে, মানে হচ্ছে যত মিটার পার সেকেন্ড। তো আমরা একটু দেখি, সিক্সটি ইন্টু থাউজেন্ড ভাগ থ্রি সিক্স জিরো জিরো, তাহলে আমাদের হয় ষোলো দশমিক ছয় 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 সাত দিতে পারো, ষোলো দশমিক ছয় সাত, এটা এখন আমাদের মিটার পার সেকেন্ড অর্থাৎ এসে একক আছে, ঠিক আছে? তো এটাকে এখানে আমরা এই বি, বি কিন্তু স্কোয়ার, খেয়াল রাখো স্কোয়ারটা ভুল করা যাবে না, ষোলো দশমিক ছয় সাত এই স্কোয়ার, স্কোয়ার যদি না দাও মান ভুল আসবে, ঠিক আছে? তো এখন পুরোটাকে আমরা এবার ক্যালকুলেট করি, এটা হচ্ছে স্কোয়ার ইন্টু দুইশো, ঠিক আছে? তাহলে এখানে আমাদের পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চান্ন দশমিক, এই যে পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চান্ন দশমিক পাঁচ পাঁচ ছয় পাঁচ পাঁচ ছয় জুল, এটা দাও, ঠিক আছে? তার মানে আমরা ও এ পাইলাম। এবার এ বিতে আসো, দাঁড়াও সবগুলো আমি কাটলাম। এ আর বি, এ বি কত? শূন্য বেগে চ, মানে কোনো গাড়ির বেগের পরিবর্তন হয় না, তার মানে এই অবস্থানে তোমার এখানেও যে বেগ এখানেও একই বেগ। তো এখানে যদি আমরা ও এ বি চিন্তা করি, তো এখানে যে বেগ এখানে একই বেগ, তো দুইটার বেগ বিয়োগ দিলে আলটিমেটলি কি বত্ত গাড়ির একই থাকবে, তাহলে শূন্য আসবে, অর্থাৎ এই অবস্থানে শূন্য। তার মানে ও এ বি সমান সমান একটা লাইন আছে আমি করে দিই, হাফ এম, দাঁড়াও, half M B square minus half M U square, ঠিক আছে? তো এখানে হচ্ছে টু টু, তো দেখো এখানে একই বেগ দুই ক্ষেত্রে, এ ক্ষেত্রেও ষাট বি ক্ষেত্রেও ষাট, কারণ এখানে উঠানামায় করা নাই, উঠেও নাই নামেও নাই। তো এখানে এম তো একই, এম তো একই, তো এম এম এমনিতে এক, ইউ এখানেও তাহলে ষাট যদি দিই, এখানেও যদি ষাট দিই, তো দুইটা থেকে দুইটা সমান, তো বিয়োগ দিলে কত হবে এখানে আলটিমেটলি হবে কত শূন্য, সমান সমান কি হবে আমাদের শূন্য, ঠিক আছে? তো তোমরা বলবা যে এখানে বেগের কোনো পরিবর্তন হয় না তাই কৃত কাজ শূন্য, বা এখানে আরেকটা লাইন করতে পারো, এখানে বি এর জায়গাতে তুমি এই মানটা বসাবা, না বসালেও চলবে, তুমি এই লাইনটা শূন্য দিয়ে একটা লাইন লিখে দিবা যে যেহেতু বেগ পরিবর্তন হয় না তাই এখানে কৃত কাজ শূন্য, শেষ। এবার আসো বিসি, বিসিতে কৃত কাজ, বিসিতে কৃত কাজ, ঠিক আছে, কৃত কাজ, কৃত কাজ, ঠিক আছে। তো এখন দেখো বিসিতে আবার উপর উঠছে, তো বিসিতে কৃত কাজ সমান সমান ডাব্লিউ বি, দাঁড়াও ডাব্লিউ বি সি সমান সমান কি হবে হাফ M V square minus half M U square, ঠিক আছে? হাফ আমার সাথে একবার অবশ্যই সেলভ সলভ করবা, না হলে কিন্তু বুঝবা না, ঠিক আছে? হাফ এম you square, তো এটা হচ্ছে টু, এটা তাহলে হবে থ্রি, ঠিক আছে? থ্রি। তো দেখো এবার লক্ষ্য করো, আচ্ছা দাঁড়াও এটা একটু, আচ্ছা দেখো তো এখানে আমাদের হাফ এম, দেখো এই বি থ্রি যেটা, এটা হচ্ছে গিয়ে তোমার শেষ বেগ, এখান বি আর সি অংশ হয়েছে, দেখো বি আর সি অংশের শেষ বেগ যেটা, এটা হচ্ছে বি থ্রি, are you three হচ্ছে এর আদি বেগ, অর্থাৎ you three হচ্ছে বি বিন্দুর বেগ, আদি বেগ কি এটা এখানে, আর শেষ বেগ কত সি বিন্দুটা, তাহলে এটা হচ্ছে ভি আর এটা হচ্ছে ইউ, অর্থাৎ এটা হচ্ছে আমাদের বি থ্রি, এটা হচ্ছে you three. তো you three মূলত কত বি বিন্দুর বেগ, বি বিন্দুর বেগ কত ষাট, ষাট কিলোমিটার পার আওয়ারকে আমরা মিটার পার সেকেন্ডে নিচে এলে কত আসছে ষোলো দশমিক ছয় সাত মিটার পার সেকেন্ড। তার মানে এখানে আমরা এই লাইনটা যদি এটা ফাঁকা রাখি, দাঁড়াও এখানে এই লাইনটা করি হাফ, আচ্ছা দুই পাশ থেকে হাফ এম আমরা কমন নিই, দাঁড়াও কমন নিলাম হাফ এম, কমন নিলে এখানেরটা দাঁড়াও এখানেরটা এখনো লিখি নাই, মাইনাস you থ্রিটা আগে লিখিনি, এখানে you three বলতে বি বিন্দুর বেগটা বোঝায় মূলত এই ক্ষেত্রে বিসিতে আদি বেগ, আর শেষ বেগ হচ্ছে সি বিন্দুটা অর্থাৎ বি থ্রি। তো এখানে কত ষাট, ষাটকে আমরা কিলোমিটার পার সেকেন্ডকে আরকে মিটার পার সেকেন্ডে নিচে কত হলো ষোলো দশমিক ছয় সাত, ঠিক আছে? এটার উপর স্কোয়ার মনে রাখবা। এবার আসে এই ভ্যালুটা, এই ভ্যালুটা বি থ্রি, বি থ্রি বলতে কত সি বিন্দুর বেগ, ঠিক আছে? বি থ্রি বলতে সি বিন্দুর বেগ, তো সি বিন্দুর বেগ কত এইটি, তো এটাকে আবার আমরা নিব এইটি কিলোমিটার পার আওয়ার, তো এখানে কত হবে এইটি কিলোমিটার, যেহেতু গুণ, তো কিলোমিটার থেকে মিটারে যাওয়ার সময় আমরা এক হাজার গুণ দিই, তাহলে এর সাথে এক হাজার গুণ হবে। আর আওয়ার, আওয়ার থেকে আমরা সেকেন্ডে কিভাবে যাই থ্রি সিক্স জিরো জিরো গুণ দিয়ে, কিন্তু এখানে আওয়ারটা নিচে হওয়ার কারণে নিচে গুণ হয়েছে। এবার আশির সাথে এক হাজার গুণ দাও, ভাগ থ্রি সিক্স জিরো জিরো দাও, আশি গুণ এক হাজার না আশি গুণ এক হাজার ভাগ থ্রি সিক্স জিরো জিরো, তাহলে আমাদের হয় বাইশ দশমিক দুই দুই, দুই তিন দিও না, দুই দুইয়ে দেওয়া আপাতত, দুই তিন দিলেও হবে কিন্তু আমি দিতে বলছি না, কারণ আচ্ছা দিলে দিও না দিলে নেই, বাইশ দশমিক দুই দুই, আচ্ছা দিও যেহেতু দুই তিন, তাহলে পরগুলো তাহলে বাইশ দশমিক দুই তিন মিটার পার সেকেন্ড, ঠিক আছে? তো এইটা হয়েছে, তো এটা হইলে এটা হচ্ছে বি থ্রি, তো বি থ্রির জায়গাতে এটা এবার বসাই বাইশ দশমিক দুই তিন স্কোয়ার, ঠিক আছে? ওকে, তাহলে এখন আমাদের হয়ে গেল এবার পুরো ইয়েটা। তাহলে এবার আমরা মানগুলো বসাই। এম এর জায়গাতে আমাদের মূলত কত হবে, তোমার এম এর জায়গাতে আমাদের হবে হাফ, এম এর জায়গাতে কত হবে আমাদের চারশো, ঠিক আছে? তো দেখো কিভাবে করবো আমি বলি, বাইশ দশমিক দুই স্কোয়ার করবা মাইনাস ষোলো দশমিক ছয় সাতকে কি করবা স্কোয়ার বিয়োগ দিয়ে স্কোয়ার করবা, গুণ এটার সাথে দুইশো দিবা, চারশোকে দুই দ্বারা ভাগ দিলে দুইশো, তাহলে হয় চার হাজার তিনশো সরি তেতাল্লিশ হাজার একশো সাতাশি, তেতাল্লিশ হাজার একশো সাতাশি দশমিক ছয় পাঁচ জুল। তার মানে আমরা বিসিটা পেয়ে গেলাম। এবার আসো সিডি, ঠিক আছে? আশা করি এটা তো সমস্যা নেই, দাঁড়াও। আচ্ছা, তো দেখো এবার সিডি অংশের কৃত কাজ, ঠিক আছে? তো সিডি অংশের কৃত কাজ আমরা লিখি এখানে, দাঁড়াও, সিডি অংশের কৃত কাজ, ঠিক আছে, কৃত কাজ। তো সেখানে আমরা ধরো ডাব্লিউ সিডি ধরি সেটাকে, ঠিক আছে? ডাব্লিউ সিডি সমান সমান আমাদের কি হবে, ডাব্লিউ সিডি সমান সমান হবে half M B square minus half M U square. তো এখানে বি থ্রি, তাহলে এটা আমরা বি ফোর হবে পরবর্তী স্টেপ অনুযায়ী। আচ্ছা, তো এখানে আমাদের হাফ এমটা কমন নি, ঠিক আছে, হাফ এম। তো এখানের বি ফোর বলতে এখানে শেষ বেগ, সিডি অংশের শেষ বেগ কত, ডি বিন্দুরটা, ডি বিন্দুরটা। আর আদি বেগ ইউ বলতে কি বোঝায়, সি বিন্দুরটা। তো সি বিন্দুরটা কিন্তু আমরা জানি, একটু আগে আমরা সি বিন্দুর এক্ষেত্রে সি বিন্দুরটা শেষ বেগ ছিল, তো আমরা সি বিন্দুরটা আগে বসাই ফেলি, ঠিক আছে? দাঁড়াও, সি বিন্দুরটা আমরা বসাই ফেলি, তো মাইনাস দিয়ে সি বিন্দুরটা বসাই। সি বিন্দুরটা হচ্ছে গিয়ে কত, আদি বেগ, আদি বেগের ক্ষেত্রে কত আমাদের বাইশ দশমিক দুই তিন, বাইশ দশমিক দুই তিন স্কোয়ার। আর এই ক্ষেত্রে শেষ বেগ কত, ডি বিন্দুরটা, ডি বিন্দুরটা কত দেখো শূন্য। ও আচ্ছা, সেটা এখানে আমাদের কমন নিলে হবে না এটা, দাঁড়াও আমরা এখানে ডি বিন্দুরটা শূন্য, তাহলে এখানে এক সেকেন্ড দাঁড়াও, এখানে এখানে ডি বিন্দুরটা শূন্য, ঠিক আছে? তো এইখানে যদি আমরা শেষ বেগে এখানে শূন্য বসাই, যে এখানে এখানে শূন্য বসালে পুরোটা কি শূন্য, তার মানে এটা হবে আমাদের শূন্য মাইনাস, এবার আসো হাফ এম, এম বলতে কত তোমার ভর কত চারশো, is to B বলতে ইউ বলতে কি বোঝায় সি, সিডি অংশের আদিবেগ। তো সিডি অংশের আদিবেগ সি বিন্দুরটা বোঝায় কত আশি, আশি মানে কত বাইশ দশমিক বাইশ দশমিক দুই তিন, ঠিক আছে, স্কোয়ার। তো এটা ঋণাত্মক আসবে আর কি, ঋণাত্মক কাজ বলতে বোঝায় তোমার কাজ হয়েছে, শক্তিও হয়েছে, প্রয়োগ করা হয়েছে, সব ঠিকঠাক মতন হয়েছে। মূলত ঋণাত্মক দ্বারা বোঝায় যে কাজটা কাজটা বিপরীত হয়েছে, ঠিক আছে, অর্থাৎ হ্রাস পাইছে এটা বোঝায়। আচ্ছা, কিন্তু কাজ হয়েছে, হ্রাস পাইছে বলতে কাজ হ্রাস পায় নাই, কাজটা হ্রাস, কাজটা মানে কমে যায় না, মূলত কাজটা হ্রাস পাইছে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, ঋণাত্মক দ্বারা বিপরীত দিকে কাজ বোঝায়। তো মাইনাস, তো এবার আমাদের এটা করলে যা হয় তা, দাঁড়াও কত আসে দেখি, দুইশো is to বাইশ দশমিক দুই তিন স্কোয়ার, তাহলে এখানে আমাদের আসে আটানব্বই হাজার আটশো চৌত্রিশ মাইনাস আটানব্বই হাজার, অর্থাৎ ঋণাত্মক কাজ হয়েছে আটানব্বই হাজার আটশো চৌত্রিশ দশমিক পাঁচ আট জুল। তো তোমরা এখানে বলে দিবা যে কাজটা ঋণাত্মক কাজ হয়েছে, ঠিক আছে? তো তোমরা এখানে বলে দিবা, ঠিক আছে, যে কাজটা ঋণাত্মক কাজ হয়েছে। তাহলে সিডি অংশ হইলো, এবার ডি অংশ। তো ডি অংশটা তোমরা জাস্ট একটু বের করে নিবা। আচ্ছা দাঁড়াও দেখতেছি। আচ্ছা, তো আমরা এখানে তাহলে ডি অংশ হেডলাইন দিই, ঠিক আছে, ডি অংশে কৃত কাজ, ডি অংশে কৃত কাজ, ঠিক আছে, কৃত কাজ।
ডি অংশে কৃত কাজ। তো দেখো ডি অংশে কৃত কাজ, তো ডি বলতে বোঝায় তোমার শেষ বিন্দু যাচ্ছে। এখানে আবার আমরা লিখি ডাব্লিউ ডি, ঠিক আছে, ডাব্লিউ ডি ই সমান সমান আমাদের কি হবে half M V square minus half M U square. তো এখানে এটা ছিল ফোর, তাহলে এটা হবে আমাদের ফাইভ, ঠিক আছে, ভি ফাইভ you five. তো এখানে বি বলতে এর শেষ বেগ বোঝায়, অর্থাৎ ই বিন্দুরটা, আর না না ই বিন্দুরটা, হ্যাঁ ঠিক আছে, আর ই ইউ বলতে এখানে আদি বেগটা বোঝায়, দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে, বি বলতে এখানে শেষ বেগটা বোঝায় are you বলতে এখানে আদি বেগটা বোঝায়, ঠিক আছে। তো এখানের আদি বেগ কত, ডি বিন্দুর বেগ, এটা হবে আমাদের you five আর এটা হবে আমাদের ভি ফাইভ, ঠিক আছে। ইউটা আর একটু ইউ ভাবে দিই, এটা হবে আমাদের you five, এটা হবে আমাদের ডি ফাইভ। তো ইউতে যদি আমরা জিরো বসাই, ইউ বলতে ডি বিন্দুরটা, ডি বিন্দুরটা কিন্তু জিরো, তার মানে এটা পুরোটা জিরো হয়ে যাবে। তো এখানে আমাদের হবে হাফ is to M এর জায়গাতে কত, চারশো, আর এখানে বি বি ফাইভ বলতে আমাদের টোয়েন্টি, তো টোয়েন্টিকে যদি আমরা করি, দাঁড়াও এখানে কি হয়, এখানে টোয়েন্টি কিলোমিটার পার আওয়ার, তো টোয়েন্টিকে আমরা এখানে জাস্ট বসাই দিব, তো এটা আমাদের কত হয় দেখি, দাঁড়াও, আচ্ছা এখানে টোয়েন্টি কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে, টোয়েন্টি, তো twenty into twenty into thousand ভাগ থ্রি সিক্স জিরো জিরো, তাহলে এখানে আমাদের হয় পাঁচ দশমিক পাঁচ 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 দশমিক পাঁচ পাঁচ মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তো এখানে আমরা হবে ঠিক পাঁচ দশমিক পাঁচ পাঁচ মিটার পার সেকেন্ড। তো এটা স্কোয়ার মাইনাস এখানে এই পুরোটা কত হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তো শূন্যটা জাস্ট একটা লাইনে লিখলাম, তারপর পুরোটা ক্যালকুলেট করলে হবে আমাদের এখানে স্কোয়ার ইন্টু দুইশো, তাহলে হয় আমাদের ছয় হাজার একশো বাহাত্তর, হ্যাঁ ছয় হাজার একশো বাহাত্তর দশমিক আট তিন জুল, ঠিক আছে, ছয় হাজার একশো বাহাত্তর দশমিক আট তিন জুল। এটা হচ্ছে আমাদের এই যে ডি অংশে কৃতকাজ। তো এখন দেখো বলছে লেখচিত্র বিভিন্ন অংশে গাড়ি কৃতকাজ বিশ্লেষণ করো। তো দেখো আমাদের বিশ্লেষণ করতে বলছে না, তো তুমি প্রত্যেক অংশে কাজ বের করার পর তুমি দিয়ে দিবা যে কাজ ধনাত্মক হয়েছে, কাজ ঋণাত্মক হয়েছে, কাজ শূন্য হয়েছে, এই লেখাটা লিখে দিবা, ঠিক আছে। প্রথম ক্ষেত্রে বলবা যে কাজ ধনাত্মক হয়েছে, তার পর ক্ষেত্রে বলবে যে বেগ পরিবর্তন হয় নাই, অর্থাৎ B A O W A B অংশে বেগ পরিবর্তন হয় না তাই শূন্য। বি সি অংশে কৃতকাজ বলবা যে তোমার আবার বৃদ্ধি পাইছে বা ধনাত্মক হয়েছে। সিডি অংশে কৃতকাজ বলবা যে ঋণাত্মক হয়েছে, ডি অংশে কৃতকাজ বলবা যে ধনাত্মক হয়েছে, শেষ। তাহলে এগুলো হচ্ছে আমাদের অ্যান্সার, আশা করি বুঝছো, ঠিক আছে। আর ঘটাতে যদি ছোট ঘটাতে যদি কোনো সমস্যা থাকে তাহলে তুমি ওই যে এইটা তো দেখবা, তারপর আমাকে জানাইবা কোনো সমস্যা হলে। আর কুমিল্লা বোর্ড চব্বিশটা দেখবা, ঠিক আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে, তাহলে দুইটা মিলিয়ে দেখলে আর কোনো সমস্যা থাকবে না আশা করি, ঠিক আছে।